তে যাই হোক, আজকেও ধান কাটতে আছি আল্লাহ আগেই ধান জিরানোর সময় হয়ে গেছে। আটি মেলাটি কাটছি, ওই যে গুনি নাই, একলা একলা আসবার মন চায় না। না আর আজকে একটা মানুষ নিয়ে আসি হাতে, ওই যে কথা কওয়ার জন্যে। তে একটা গোনা দি জিরান নাকবো, হয়রান হয়ে গেছি, তেন কত ঘেমে গেছি, ঘেমে গেছি গে। মতিরে একটা গোনা দে, নে একটা গোনা দে, দে একটা গোনা, আমি আল্লাহ দুইটা আটি কাটি নে, জিরান নাকবো, আর দুই আটি কাটে জিরামু নে মতি, এই এত একটা গোনা দে,
হ্যাঁ ময়লা হরাম না গো, পানি ধরা দেবো না,
নে নে বাচ্চা নে রে একটা গোনা দে, নে না নে দে একটা গোনা দে।
30-35 টাকা
একটা টার্গেট আছে না, 20-25টা হলে জিরে যাও হবো না 20-25টা।
বেশি হয়েছে।
একটু গোনা দে, দে একটু গোনা, একটু গোনা দে, বেশি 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 কাটা তো না, নে একটু গোনা দে।
গুনছি 22-23 হয়েছে, 22 হয়েছে। আরে না ভাই ময়লা হরাম না,
আরে দে রে একটু গোনা দে, নে একটু গোনা দে,
হয়েছে শরীর ভালো না গো,
নে দে একটু গোনা দে।
গুনছি ক্যামেরা হবো না হয়েছে।
হ্যাঁ একটু গোনা দে।
আরে গোনা না গোনা গো,
তো তুই আন্দাজে কে বলে করছিস যে কয়টা হয়েছে,
আন্দাজি তো গুনি
কয়টা হয়েছে? হ্যাঁ
25 টাকা বেশি হয়েছে।
40টা আটি কাটমু, অক্কসি গোনা দিবে আর ও কয় 25টা হয়েছে। আচ্ছা গোন মানে দেখি আর আন্দাজ কতটুক ঠিক, আগে জিরে আসি, আর পারলাম না। আয় তলে যাই, ব্রিজের তলে যাই না। হায় রে অবস্থা ভালো না, রোদের পাওয়ার খুব খুব পাওয়ার। এই যে হানালা ভালো থাকতে শ্যামাত আছি তো, শ্যামাত আছে আর ভালো থাকতে। ও হায় রে তেলা জিরাই তাও থাকেন।
তে যাই হোক, মেলা কতক্ষণ জিরাইলাম, তে যা ধান কাটি আবার 40 আটি কাটা নাগবো। 40টারই কাটতেছি, আর বেশি আর কাটি না, বেশি 40টাই জুলুম বেশি। গোনা তো দিলাম না, কইলো লোক একটা নিয়ে আসছি, কয় যে 25টা হয়েছে, গুনার আগে আন্দাজে দেই কাটি 25টা হলে তো ভালোই, আর নাকি 15টা। হ্যাঁ দাদা ধান কাটতে হ?
হ্যাঁ, খালি তুমি নিজে নিজে বিজি হতেছ,
হ্যাঁ
আমাকে বিজি হল না।
দাদা ধান কাটতে হ। হ্যাঁ
কি করবি দাদা? না যে
কাটা তো বড় শেষই তোমার।
হ্যাঁ, এমনি কাজ দিছি না খাই দিলি বাড়ি দেখি
40 আটি কাটে নিয়ে বাদ যামু।
এমনি হিদে না মামু, এমনি গরু খুলে তো
গরুর খেয়াল নাই, আব্বা গেছে চরে ধান কাটতে, আর তোমরা ধান কাটতে পারলিসিন? আব্বা চরে গেছ, আমাক দেখি আর ধান কাটা হবো। এখন গরুর খেয়াল নাই দেখা 40 টাকা আটি কাটি। আব্বা বলে বুধবার দিন আসবো, বুধবার দিন আসলে পারে। আজকে হইলো রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, তার মানে এই 2-3 দিন যা আছে 40 টাকা আমার কাটাই নাইব। যাই হোক কাটতে থাকি,
যে আটি
আমার মনে হয় 40টা আটি কাটা মানে হইলই।
এর বেশি কাটতে পারবো না, 40টা কাটলে হয়েছে। 40টা কাটাই জুলুম। কুমড়া আঠি গোনা দিতে হে, দেখি কয়টা কয়টা হয়েছে, ওই যে গুনতে হে। হ্যাঁ
কাটো কাটো ও না ভাই, টেস্ট হলো ভাই।
কয়টা গুনছে? ইতুরি বলতে 23টো।
আরো কাটো।
কয়টা?
30, 32, 33, 34, 35 হয়েছে।
35টো কাটছে, 35টো বলেছে, আর 5টো যাক ও গাছ পরে আর 5টা আটি কাটা লাগবো। তো আর 5টো কাটি দেখেন, আর 5টো কাটবো, বেশি না, 5টো কাটলে দেবো 40টো। 35টো কাটছি আর 5টো,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি অবস্থা?
আর 4টো,
হ্যালো।
আর একটু 39টো কাটছি, শেষ। 40টা আড়ি কাটলাম, কম কথা না, ঘামে গেছি গে মতি রে, শেষ। এখন বার বান্ধি, ঠিক আছে? তুই মোবাইলটা ধর, তুই মোবাইলটা ধর, বার বান্ধা দেখাই। হ্যাঁ ধর। এই আটি কাটা শেষ, 40টা আটি কাটছি। এখন বার বান্ধে মুখ, আপনাদের বার বান্ধা দেখাই। এই যে দড়ি, আড়াই বান্ধির কাছে হবো। আগে দুটো দড়ি পারলাম, চারটো, আটটো, দশটো, এক মুড়া দশটো দিলাম। এখন এই মুড়া দশটো থুই, এই মুড়া চারটো, এই চারটো আটটো, এই হলো দশটো, এটাই দশটো, এটাই দশটো, বিশটো। এখন বাং উপর দিয়ে থুয়ে দিই বার, এই হলো বার থুলাম। এখন এর উপর দিয়ে দশটো দশটো দিই, এই হলো দশটো। এখন এই দশটো বান্ধি, বিশটো বান্ধি, এক মুড়া বান্ধিলাম। এখন এই মুড়া দশটো বান্ধি, চারটো, আটটো, এই হলো দশটো।
বান্ধা শেষ, কাশিটা বান্ধছি, কাশি গুজে দিই, বান্ধা শেষ। এখন লুঙ্গিটা হারি হাইরা হিন্দি এখন তুলে নিয়ে বানাবো। তে একলা তুলবে পারবো না, ক্যামেরাতে ধরে হয়েছে, হ্যার তুলে দানাবো। থাকে বার বান্ধব গেছ, এখন নিমু বার কান্দে। তে দেখেন
তুলে দিব ওরা। সামনে গুলো আসলো।
বাঞ্চা বান্ধনা কথা যাইছে, তাহলে কি করতে পারি?
ঠিক আছে,
ঠিক আছে, কিন্তু এটা মাথা দিলে তে দেখা
ক্লিয়ার।
খুব কষ্টে বার তুলছি,
জিম নিবে নেই,
খুব কষ্টে। এখন জায়গা না মোবাইলটা নিয়ে।
জিম নিবে নেই।